ফার্স্ট বয় হওয়ার একটা লক্ষ্যে এগোচ্ছিলেন, সেখানে দেখা গেল তৃতীয় স্থান। তবে এত কিছু নেগেটিভের মধ্যেও পজিটিভ দিক হচ্ছে গতবারের যে নির্বাচন তার থেকে 4 থেকে 5% ভোট বেড়েছে, 16.62% ভোট পেয়েছেন আপনারা। ভোটটা বাড়িয়েই কি খুশি, নাকি আরও বড় কিছু পরিকল্পনার দিকে এগোচ্ছে 26-এর বিধানসভা নির্বাচনের দিকে বামেরা?
প্রথমত হচ্ছে কিছু ভোট আমাদের বাড়বে আমরা জানতাম। আমরা আসলে ভেবেছিলাম যে আমাদের রাজ্যে নির্বাচনে প্রধান ইস্যু হবে দুর্নীতি, কিন্তু গোটা দেশের ক্ষেত্রেই নির্বাচনে প্রধান ইস্যু হয়েছে মোদি, অ্যান্টি মোদি। ফলে অ্যান্টি মোদি ভোটের যে সুবিধা, সেটা এই রাজ্যে মোদি বিরোধী প্রধান রাজনৈতিক শক্তি তৃণমূল কংগ্রেস পেয়েছে। কিন্তু 2026-এর বিধানসভা তো মোদি অ্যান্টি মোদি হবে না, 26-এর বিধানসভা হবে মমতা অ্যান্টি মমতা। সুতরাং খুব স্বাভাবিকভাবেই এই ফলটা 26-এর বিধানসভায় থাকবে না। ভোটার্স মুড নির্ধারিত হয় কোনো একটা নির্বাচনের সামনে দাঁড়িয়ে প্রধান এনিমি ঠিক করার মধ্যে দিয়ে। এই নির্বাচনে গোটা দেশের মানুষ প্রধান এনিমি হিসেবে মোদিকে নির্ধারিত করেছিলেন, যার জন্য আপনি দেখবেন মোদি বিরোধী ভোট উত্তরপ্রদেশে অখিলেশ যাদব পেয়েছেন, মোদি বিরোধী ভোট তামিলনাড়ুতে স্ট্যালিন পেয়েছেন, মোদি বিরোধী ভোট রাজস্থানে কংগ্রেস পেয়েছে, মোদি বিরোধী ভোট ভারতবর্ষের আর পাঁচটা রাজ্যে সেই রাজ্যের প্রধান দল অথবা জাতীয় কংগ্রেস পেয়েছে। এই রাজ্যে আমরাও ইন্ডিয়ায় আছি, মমতা ব্যানার্জিও ইন্ডিয়ায় আছেন। মমতা ব্যানার্জি যত জোরের সাথে প্রচার করেছেন, তিনি ইন্ডিয়ার নামকরণ করেছেন, তিনি ইন্ডিয়া গঠন করেছেন, সবগুলো সত্য না, কিন্তু মিডিয়াগুলো সেটাকেই লাইভ দেখিয়েছে এবং একটা অংশের মানুষের ভিতরে এটা ধারণা হয়েছে যে আমরা জিতলেও ইন্ডিয়ায় যাব, মমতা জিতলেও ইন্ডিয়ায় যাবে। তাহলে মমতা প্রথম শক্তি, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই যে এই রাজ্যের রাজনীতিতে এখনও তৃণমূল কংগ্রেস প্রথম শক্তি। তাহলে প্রথম শক্তিকেই পাঠাবো।
আচ্ছা, মোদির বিরুদ্ধে আপনি বলছেন যে মমতা ব্যানার্জি প্রথম শক্তি রাজ্যে, কিন্তু আপনারাই তো বলে থাকেন যে মমতা ব্যানার্জি আসলে আরএসএসেরই মানে গঠন করা একটা দল, BJP বিরোধী ওরা করে না, শুধু দেখাওয়া করে। তাহলে কি আপনারা মানুষকে বোঝাতে পারেননি?
না না, আমরা এখনও মানছি, এখনও বলছি যে আলটিমেটলি মমতা ব্যানার্জি আরএসএসেরই লোক।
ওটাই বলছি, আপনারা কি তাহলে সেটা মানুষকে বোঝাতে পারেননি?
এক্স্যাক্টলি সো। মানুষ মনে করেছেন যে BJP কে মমতা ব্যানার্জি ঠেকাবেন, এই মানুষের মনে করার সঙ্গে মানুষের কাছে বলা আমাদের কথাগুলো উল্টো মেরুতে অবস্থান করেছে। স্বাভাবিকভাবেই মানুষকে বোঝানোর ক্ষেত্রে আমাদের দুর্বলতাও থেকেছে এবং মমতা ব্যানার্জি সেই জায়গায় তার যে প্রচার যন্ত্র, আইপ্যাক ইত্যাদিকে ব্যবহার করে তিনি অনেকটা সাফল্যের সঙ্গে মানুষের মন জয় করতে পেরেছেন যে মোদিকে হারালে তিনি পারবেন। তার সুফল মমতা ব্যানার্জি পেয়েছেন, আর আমাদের দুর্বলতার কারণে তার বিফল আমাদের ঘরে জুটেছে।
এবং এই দুর্বলতা প্রসঙ্গে যদি আসি, CPIM এও কি গোষ্ঠী কোন্দল রয়েছেন? যিনি বিজয়ী হয়েছেন বরাহনগর বিধানসভা উপনির্বাচনে সায়ন্তিকা, তিনি বলছেন যে আসলে CPIM এর গোষ্ঠী কোন্দল যেটা তার অন্যতম একটা কারণ, তাকে একটা পজিটিভ দিক দিয়েছে এটা।
ও মানে সায়ন্তিকা বলছে সায়ন্তিকা CPIM এর ভোটে জিতেছে, তাহলে তৃণমূলের ভোটে সায়ন্তিকের জেতার ক্ষমতা ছিল না। ভালো তো, সায়ন্তিকা যদি CPIM এর ভোটে জিতে থাকে তার অর্থ হচ্ছে তৃণমূলের ভোটে সায়ন্তিকার জেতার ক্ষমতা ছিল না। তার মানে তৃণমূল বরানগরে জেতার শক্তি রাখে না, অ্যাকর্ডিং টু সায়ন্তিকা।
আচ্ছা, ভোট কি সত্যি কোনো নির্দিষ্ট দলের সম্পত্তি হয়? আমি বিকাশবাবুর সঙ্গে ওই নিয়ে কথা বলেছিলাম, তিনি নিজেও মনে করেন যে ভোট কারো নিজের কোনো নির্দিষ্ট দলের সম্পত্তি নয়, ভোটটা মানুষ যাকে মনে করে, যখন যে দল মনে করে তাদের হয়ে কাজ করবে, তারা তাকে দেয়।
অবশ্যই তাই, কোনো সময় ভোট কারোর ঘরের ভোট না, ভোট প্রত্যেকটা ব্যক্তির ইন্ডিভিজুয়াল চয়েস। রাজনীতি এমন একটা জিনিস যে যখন মানুষ রাজনৈতিক সিদ্ধান্ত নেয়, আমি আগেও বোধহয় আপনাকে বলেছি যে মানুষ নির্বাচনের আগে 100টা বিষয় ভাবে, শেষ অবধি যখন সে বোতামটা টেপে তখন সে সিঙ্গেল পয়েন্টে চলে যায়। যোগ্য নেতৃত্ব হচ্ছে তারা, সব দলেরই, যারা এই সিঙ্গেল পয়েন্টটা কি হতে পারে সেটা আগাম অনুমান করতে পারে এবং সেই সিঙ্গেল পয়েন্টটাকে ধরে যারা তাদের প্রচারকে সংগঠিত করে। আমরা মনে করেছিলাম সিঙ্গেল পয়েন্টটা হবে আমাদের রাজ্যে দুর্নীতি, কিন্তু গোটা দেশেই সিঙ্গেল পয়েন্টটা হয়েছে মোদি, ঘৃণা, কুৎসা, মিথ্যা, বুলডোজার সংস্কৃতি, সংবিধান ভাঙা, ধর্মনিরপেক্ষতার আদর্শ শেষ করা, এটাই গোটা দেশে সিঙ্গেল পয়েন্ট হয়েছে। এবং গোটা দেশের এই সিঙ্গেল পয়েন্ট সেইটা মোদির বিরুদ্ধে গেছে। মোদির বিরুদ্ধে যেখানে যে রাজনৈতিক শক্তি সবচাইতে বেশি প্রকাশ্য প্রচারে ছিল, বাস্তবে মোদিকে সহযোগিতা করবার রাস্তায় হাঁটলেও তারা ভোট পেয়েছে।
আচ্ছা, রাজনৈতিক মহলে কিন্তু একটা মানে দাবি এটাও উঠছে যে CPIM এর এই হারের কারণ, এই দুর্দশার কারণ কিন্তু CPIM এর ঔদ্ধত্য। কি মনে করেন এই নিয়ে আপনি?
দেখুন, যদি CPIM এর ঔদ্ধত্য কিছু থেকে থাকে সেটা 2011-র আগে ছিল। আজকে CPIM এর ঔদ্ধত্য কোথায়? ঔদ্ধত্য দেখানোর জায়গায় বা কোথায়? এখন সেদিনের ঔদ্ধত্য মনে রেখে সেদিনের ঔদ্ধত্যের কারণে যদি আজও কিছু মানুষ বিরুদ্ধাচরণ করেন, করতেই পারেন, সে অধিকার তো তাদের আছেই। তবে এটা তো আমরা বহুবার স্বীকার করেছি যে 2001 সালের পর থেকে বা আরও একটু আগে থেকে আমাদের দলের একটা অংশের ভেতরে একটা উদ্ধত্ত দানা বেঁধেছিল। অনেকেই পার্টির নেতা তিনি নিজেকে থানার ওসি মনে করেছিলেন, অনেক পার্টির নেতা তারা নিজেকে সমাজের মাথা মনে করেছিলেন। এই আত্মসমালোচনা আমরা বারবার করেছি, বই ছেপেও তাটা দেওয়া হয়েছে, এনবিএতে সেই বই এখনও পাওয়া যায়। সুতরাং এটা একদম ছিল না এমনটা আমি কখনোই বলি না। ভোটের আগের দিনও আমার এটা স্বীকার করতে কোনো দ্বিধা হয়নি। এখনও যদি সেটার কোনো রেশ কোনো মানুষের ভিতর থেকে থাকে, ব্যক্তি কোনো মানুষ যদি সেই ঔদ্ধত্যের শিকার হয়ে থাকেন, তার ভিতর সেই রেশ থেকে যাওয়াটা অস্বাভাবিক কিছু না।
তন্ময়বাবু, এটাও তো একটা বিষয়, সরি বলার মুখে বলার মধ্যে আর ফিল করার মধ্যে ফারাক আছে। সেটা কি ভেতর থেকে এটা ফিল করছে, মানে এই যে ঔদ্ধত্য নেই আমাদের মধ্যে এই বিষয়টা? কারণ এখনও লক্ষ্মীর ভাণ্ডারকে যেভাবে মানে ট্রোল করা হচ্ছে সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে যে অনেকেই যারা বাম মনস্ক তারা মনে করেন যে লক্ষ্মীর ভাণ্ডার ভাতা আসলে ভিক্ষা প্রদত্ত এবং এই ভিক্ষার জন্যই মানুষ ভোটটা তৃণমূলকে দিচ্ছে।
এটা একটা সম্পূর্ণ ভুল ব্যাখ্যা। যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হয়েছিল তখন যদি আমার কোনো ইন্টারভিউ আপনি করে থাকেন, আপনি দেখবেন সেই ইন্টারভিউতে আমি বলেছিলাম যে এটা একটা ভালো প্রকল্প, ভালো কিন্তু কিছু ত্রুটিযুক্ত। ত্রুটিগুলো কি? ত্রুটিগুলো হচ্ছে যে এই যে সব মহিলা পাবেন, কেন সব মহিলা পাবেন? ধরুন আমার স্ত্রী চাননি, পাননি, কিন্তু আমার স্ত্রী চাইলে তো পেতেন। আমার স্ত্রী কেন পাবেন?
যাদের সামর্থ্য আছে।
আমার স্ত্রী কেন পাবেন? পাওয়ার তো কথা না। আপনি লক্ষ্মীর ভাণ্ডারের লাইনে, ব্যাংকের থেকে টাকা তোলার লাইনে দেখবেন 3 ভরি গলায় সোনার হার তিনি লক্ষ্মীর ভাণ্ডারের লাইনে আছেন। কাঁথা স্টিচের শাড়ি পরে, বালুচরির শাড়ি পরে লক্ষ্মীর ভাণ্ডারের লাইনে আছেন।
আমি বারবার এ কথাটা বলেছি, বলার চেষ্টা করেছি যে লক্ষ্মীর ভাণ্ডারকে আরও উন্নত করা হোক, টাকার পরিমাণ আরও বাড়ানো হোক এবং যাদের সামর্থ্য আছে এই তালিকায় নাম আছে তাদের নাম বাদ দেওয়া হোক। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারকে প্রকল্প হিসাবে আমি কোনো সময় খারাপ প্রকল্প বলিনি।
একদমই আপনি,
এবং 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 লক্ষ্মীর ভাণ্ডারকে নিয়ে ট্রোল করাটা, এটা আমার মনে হয় দুটো উদ্যোগ আছে। একটা হচ্ছে এটা BJP র IT সেলের পক্ষ থেকে করা হচ্ছে এবং আমাদের কিছু লোক সেটার দ্বারা বিভ্রান্ত হয়ে সেটা আবার নিজেরা পোস্ট করছেন। আমাদের পার্টির রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম পরিষ্কার করে বলেছেন যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এই ব্যাখ্যা ভুল। তৃতীয় কথা আমার যেটা, সেটা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার শুধু ভোট এনে দিয়েছে এই ব্যাখ্যাটাও ভুল। লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপক বা অন্য যে বিবিধ প্রকল্পের প্রাপক, এই প্রাপকের সংখ্যা বাজেট বক্তৃতায় চন্দ্রিমা ভট্টাচার্য যেটা জানিয়েছিলেন সেটা 2 কোটির বেশি। তৃণমূল মোট কত ভোট পেয়েছে? তৃণমূল কি মোট 2 কোটির বেশি ভোট পেয়েছে? না তো।
অর্থাৎ আপনি প্রথমে যেটা বলছিলেন যে মোদি মানে মোদির পক্ষে এবং মোদির বিপক্ষে ভোটটা পড়েছে, সেই নিরিখে ভোটটা পেয়েছে।
এখনও তাই বলছি। আমি বলছি, আচ্ছা, মালদা দক্ষিণে কি লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপক নেই? জলপাইগুড়িতে লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপক নেই? দার্জিলিংয়ে নেই? আলিপুরদুয়ারে নেই? রায়গঞ্জে নেই? এখানেও তো লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপক আছে। তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের রায়গঞ্জের প্রাপক BJP কে ভোট দিল, আর রায়গঞ্জের পাশে বালুরঘাটের প্রাপক BJP কে ভোট দিল, আর তার পাশে মালদা উত্তরের প্রাপক BJP কে ভোট দিল, আর তার ঠিক পাশে জঙ্গিপুরের প্রাপক তৃণমূলকে ভোট দিল। এই রকমভাবে লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপক হিসেব করে করে ভোট দেয়। সুতরাং লক্ষ্মীর ভাণ্ডার নিশ্চিতভাবে মমতা ব্যানার্জির একটি ভালো প্রকল্প। এই প্রকল্পকে আরও বেশি ত্রুটিহীন করা উচিত, প্রকৃত সুবিধা গরিব মানুষ যাতে পায় তার জন্য। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার ভোট নির্ধারণ করেছে, I don't think so.
তনয়বাবু, আপনার কথা ধরে যদি বলি, যেটা আপনি বললেন যে লক্ষ্মীর ভাণ্ডারের যে ত্রুটি, যে সবাই কেন পাবে সামর্থ্য থাকা সত্ত্বেও, তাহলে এখানে কি এটাও প্রমাণ হয়ে যায় যে সবাইকে দেওয়ার কারণ কি সত্যি যাতে ভোট বাক্সে একটা প্রভাব পড়ে, মহিলা ভোটের প্রভাবটা যাতে থাকে তৃণমূলে?
না না, সেটা তো বটেই। কারণ আপনারা দেখেছেন মমতা ব্যানার্জি জনসভার পর জনসভায় বলেছেন আমরা না জিতলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। ভুল বলেছেন, কার্যত দাঁড়িয়ে থেকে মিথ্যে কথা বলেছেন বা অসত্য বলেছেন। কারণ মমতা ব্যানার্জি যদি হেরে যেতেন তাহলেও মমতা ব্যানার্জি 2026 অবধি রাজ্য সরকারে থাকতেন।
লক্ষ্মীর ভাণ্ডার তো রাজ্য সরকারের প্রকল্প, দিল্লির না। তখন লোকসভায় মমতা ব্যানার্জি হেরে গেলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে কেন? দ্বিতীয়, যদি 2026-এ রাজ্যেও হেরে যান, সরকারি প্রকল্প একবার চালু হলে বন্ধ হয় না। আপনি দেখবেন শেষ রেল বাজেটে লক্ষ্মীকান্তপুর নামখানা রেল লাইন 1000 টাকা বরাদ্দ, এরকম অজস্র পাবেন। মানে কি, প্রকল্পটা বাঁচিয়ে রাখা হলো। এই যে আবাস যোজনা চালু করেছিলেন ইন্দিরা গান্ধী জওহরলাল নেহেরুর নামে, রাজীব গান্ধী ওটা ইন্দিরা গান্ধীর নামে করলেন। রাজীব গান্ধীর পরে এদেশে 12 জন প্রধানমন্ত্রী হয়েছেন, কেউ ইন্দিরা গান্ধীর নাম বদলাননি। নরেন্দ্র মোদী এসে নাম বদলে প্রধানমন্ত্রী আবাস যোজনা করলেন, প্রকল্পটা তো সেম। কোনো সরকারি প্রকল্প এভাবে কখনো বন্ধ করা যায় না। নাম বদলানো যায়, বরাদ্দ বদলানো যায়, প্রকল্প বন্ধ করা যায় না। মমতা ব্যানার্জি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী 3 টার্মে, তিনি এগুলো জানেন না এমন না, কিন্তু সাধারণ মানুষ এগুলো জানেন না, এটা ধরে নিয়ে সাধারণ মানুষের এই প্রাপ্তিটাকে ভোটের জন্য ব্যবহারের জন্য এই অসত্য ভাষণ তিনি দিয়েছেন। আসলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না। আর আমরা তো ঘোষণা করেছিলাম যে আমরা যদি দায়িত্বে আসি, এখনও বলছি, যদি 2026-এ আমরা দায়িত্বে আসি, তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকায় কিচ্ছু হয় না, ওটা মিনিমাম 2500 টাকা হবে আজকের বাজার মূল্যে, তখনকার বাজার মূল্যে আরও বাড়তে পারে।
তন্ময়বাবু, নির্বাচন চলাকালীন, প্রচার চলাকালীন আপনারা প্রচুর প্রচুর মানুষের কাছে গিয়েছেন, সাময়িক কি একটা স্বস্তি, এবারে কি একটু বিশ্রাম নেওয়া হবে নাকি সামনে তো আরও একটা মহাযুদ্ধ বড় 26-এ?
না না, দেখুন, আমাদের কমিউনিস্ট পার্টির রাজনীতি আমরা যারা করি, আমাদের কার্যত বিশ্রাম বলে কোনো শব্দ আমাদের অভিধানে নেই। এটা বলতে পারেন যে একটা ধারার কাজে ছিলাম, প্রার্থী হিসেবে প্রতিদিন সকালবেলা 8টার সময় প্রচার শুরু করেছি, 12টা পর্যন্ত প্রচার করেছি, তারপর দুপুরে একটু বিশ্রামের পরে আবার বিকেল 4টে 4:30 থেকে প্রচার শুরু করেছি, একেবারে রাত্রি 10টা পর্যন্ত প্রচার করেছি। এই যে লাইফস্টাইলটা ছিল, এই লাইফস্টাইলটা চেঞ্জ হবে, কিন্তু কমিউনিস্ট কর্মীদের কাছে বিশ্রাম কিসের?
সেক্ষেত্রে 26-এর নির্বাচন, এই মহাযুদ্ধের ক্ষেত্রে কি স্ট্র্যাটেজি আমাদের, কিভাবে এগোবেন?
দেখুন, আমাদের পার্টিতে একটা নির্বাচন হয়ে যাওয়ার পরে তার মূল্যায়ন হয়, নিচের তলা থেকে উপরতলা পর্যন্ত তার মূল্যায়ন হয়। সেই মূল্যায়নের উপর ভিত্তি করে পরবর্তী আন্দোলন সংগ্রামের রণকৌশল নির্ধারিত হয়। এখন এই মূল্যায়নের কাজটা সম্পূর্ণ হয়নি, ন্যাচারালি পরবর্তী আন্দোলন সংগ্রামের রণকৌশলও ঠিক হয়নি। যখন ঠিক হবে আপনাদের জানিয়ে দেবো।